আপনারা মুসাআব ইবনে উমাইরের কথা শুনেছেন, মুসাআব ইবনে উমাইরের নাম শুনেছেন, বিখ্যাত তরুণ সাহাবী, বিখ্যাত তরুণ সাহাবী ইসলামের ইতিহাসের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম দিনের দাওয়াত দিচ্ছেন, তখন প্রথম যারা ইসলাম গ্রহণ করেছে তাদের মধ্যে একজন হচ্ছেন মুসাআব ইবনে উমাইর, তৎকালীন আরবের সবচেয়ে ধনী পরিবারের সন্তান, পিতামাতার কোটিপতি বাবার সন্তান। ওই সময় তিনি যে পোশাক পরেন, সাহাবায়ে কেরাম, তার পরবর্তী সাহাবায়ে কেরাম বলছেন যে মুসাআব ইবনে উমাইর যে কাপড় পরতো সেই কাপড় হচ্ছে তৎকালীন আরবের সবচেয়ে দামি কাপড়। আর মুসাআব ইবনে উমাইর যে সুগন্ধি ব্যবহার করত সেই সুগন্ধি হচ্ছে তৎকালীন আরবের সবচেয়ে দামি সুগন্ধি। মুসাআব ইবনে উমাইর যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের দাওয়াতের কথা শুনেছেন, তখন মুসাআব ইবনে উমাইর ইসলাম গ্রহণ করেছেন। মা মুসাআব ইবনে উমাইরকে ইসলাম থেকে ফিরিয়ে তার বাবা মার দ্বীনের দিকে, লাত এবং উজ্জার দ্বীনের দিকে ফিরিয়ে নেওয়া যাওয়ার চেষ্টা করেছেন। মুসাআব ইবনে উমাইর ফিরে যাননি। মুসাআব ইবনে উমাইরকে মা পায়ে শিকল বেঁধে ঘরে বন্দি করে রেখেছেন। মুসাআব ইবনে উমাইর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনের উপর থেকে ফিরে যাননি। মুসাআব ইবনে উমাইরকে মুসাআব ইবনে উমাইরের মা তার বাবার অর্থ সম্পত্তি থেকে ত্যায্য পুত্র ঘোষণা করেছে। মুসাআব ইবনে উমাইর দ্বীন এবং ইসলাম থেকে ফিরে যাননি। মুসাআব ইবনে উমাইর বাবা মায়ের সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার পরে আরবের সবচেয়ে ধনী পরিবারের সন্তান, সবচেয়ে বণিক পরিবারের সন্তান, বাবার টাকা পয়সা অর্থ সম্পত্তি বাড়ি গাড়ি, মানে এই সময়ের মার্সিডিজ BMW বলেন, ঢাকার গুলশানের ফ্ল্যাট বলেন, আর বাবার কোটিপতি টাকা, কোটিপতি বাবার যত বিলাসিতা আছে সব বিলাসিতা ছেড়ে দিয়ে উনি কোথায় হিজরত করেছেন? প্রথমে হাবাসা হিজরত করেছেন। হাবাসা হিজরত করার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেছেন, তখন তিনি মদিনায় হিজরত করেছেন। ইসলামের দুইটি মহান যুদ্ধ, প্রথম যুদ্ধ কি? বদরের যুদ্ধ, আর দ্বিতীয় যুদ্ধ হচ্ছে উহুদের যুদ্ধ। মুসাআব ইবনে উমাইর উহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছেন। মুসাআব ইবনে উমাইরের হাতে মুহাজিরদের পতাকা আছে। মুসাআব ইবনে উমাইর নিজের বাবার অর্থ সম্পত্তি ফেলে এসেছেন। মুসাআব ইবনে উমাইর মায়ের ভালোবাসা ফেলে এসেছেন। মুসাআব ইবনে উমাইর নিজের সমাজের, নিজের বন্ধু বান্ধবের ভালোবাসা ফেলে এসেছেন। মুসাআব ইবনে উমাইর বাবার টাকা পয়সা অর্থ সম্পত্তি সব ফেলে এসেছেন। মুসাআব ইবনে উমাইর এখন উহুদের ময়দানে মুসাআব ইবনে উমাইর, তার হাতে মুহাজিরদের পতাকা। মুসাআব ইবনে উমাইর যুদ্ধের ময়দানে সামনের দিকে অগ্রসর হচ্ছেন। তখন উহুদের যুদ্ধে মুসলমানদের বিজয়ের কাছাকাছি যখন গেছে, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের যুদ্ধে যেটা হয়েছিল সেটা হচ্ছে যে যেই স্থানে দাঁড়িয়ে মুসলমানেরা যুদ্ধ করছিল সেই স্থানে মুসলমানদের উপর ইহুদি খ্রিস্টানদের, তৎকালীন মুশরিকদের, কুফফারে মক্কার পিছন থেকে হামলা করার সম্ভাবনা ছিল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে 50 জন তীরন্দাজের একটা বাহিনী রেখেছিলেন। কিন্তু মুসলমানেরা যখন যুদ্ধে জয়লাভ করতে শুরু করলো, তখন এই 50 জন তীরন্দাজ নিজেদের জায়গা ছেড়ে দিয়ে গনিমতের মাল সংগ্রহ করার জন্য সামনের দিকে অগ্রসর হলো।
যখন তারা গনিমতের মাল নেওয়ার জন্য সামনের দিকে অগ্রসর হলো, তখন পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সেনাপতি, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে চৌকস সেনাপতি, পৃথিবীর ইতিহাসের সবচেয়ে যোগ্য সেনাপতি ইসলামী যুগে আর অনইসলামিক যুগে, ইসলামী সমাজে এবং অনইসলামিক সমাজে তিনি হচ্ছেন খালিদ বিন ওয়ালিদ। তিনি তখন মুশরিকদের সেনাবাহিনীর অন্তর্গত। তিনি তখন পেছন থেকে ঘুরে এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাহিনীর উপর হামলা করলেন। সাহাবায়ে কেরামদের দল, বিজয়ের কাছাকাছি আসা ইসলামী দল ভেঙে চুরমার হয়ে গেল। মুসলমানেরা নিজেদের জান নিয়ে পালাতে শুরু করলো। তখন মুসাআব ইবনে উমায়ের মুহাজিরদের পতাকা হাতে করে, ইসলামের পতাকা হাতে করে সামনের দিকে অগ্রসর হচ্ছেন এবং মুসাআব ইবনে উমায়ের তার মুখ দিয়ে যে আয়াত তেলাওয়াত করছেন, সে আয়াত কোন আয়াত? মুসাআব ইবনে উমায়ের তেলাওয়াত করছেন যে ওয়াকাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফা ইম্মা মাতা আও কুতিলা ইনকালাবতুম আলা আকাবিকুম, যে তার পূর্বে অনেক নবী এবং রাসূল অতিবাহিত হয়ে গেছে। আজকে যদি মোহাম্মদ মারা যায়, আজকে যদি মোহাম্মদ না থাকে, তাহলে কি আবার তোমরা পিছনে ফিরে যাবে? তাহলে কি আবার তোমরা মুশরিক হয়ে যাবে? তাহলে কি আবার তোমরা বেদিন হয়ে যাবে যদি তোমাদের মাঝে মুহাম্মদ না থাকে? এই আয়াত মুসাআব ইবনে উমায়ের তেলাওয়াত করছেন আর সামনের দিকে অগ্রসর হচ্ছেন। তার হাতে মুহাজিরদের পতাকা। মুসাআব ইবনে উমায়ের মনে রাখতে হবে, মুসাআব ইবনে উমায়ের সবচেয়ে ধনী পরিবারের সন্তান। মুসাআব ইবনে উমায়ের সামনের দিকে অগ্রসর হচ্ছেন, তখন মক্কার কুরাইশদের একজন সর্দার ইবনে আমআ, সে তার তরবারি নিয়ে এসে মুসাআব ইবনে উমায়ের ডান হাতের ওপর আঘাত করলো। মুসাআব ইবনে উমায়ের ডান হাত এইখান থেকে কনুই থেকে খসে পড়ে গেল। মুসাআব ইবনে উমায়ের বাম হাত দিয়ে পতাকা ধরলেন। মুসাআব ইবনে উমায়ের বাম হাতে আঘাত করা হলো। মুসাআব ইবনে উমায়ের বাম হাত কনুই থেকে খসে পড়ে গেল। মুসাআব ইবনে উমায়ের দুই বাহু দিয়ে পতাকা উপরে তুলে ধরে রাখলেন। তখন মুসাআব ইবনে উমায়ের বুকে খঞ্জর মেরে মুসাআব ইবনে উমায়েরকে হত্যা করা হলো। মুসাআব ইবনে উমায়ের তৎকালীন আরবের সবচেয়ে ধনী পরিবারের সন্তান। হে যুবক, তোমার বিবেকের কাছে তুমি প্রশ্ন করো, তুমি যে আজকে ওই দলের পিছনে ছুটছ, তুমি যে আজকে ওই নেতার পিছনে ছুটছ, তুমি যে আজকে ওই বেদাতি বিভ্রান্ত বক্তার পিছনে ছুটছ, মুসাআব ইবনে উমায়ের মতো করে তোমার হাত কাটা হয়েছে যে তুমি ভয় পাচ্ছ সহিহ আকীদায় ফিরে আসতে? মুসাআব ইবনে উমায়ের মতো করে তোমাকে তোমার বাবা মা তাদের অর্থ সম্পত্তি থেকে বঞ্চিত করেছে যে তুমি আজকে ভয় পাচ্ছ সহিহ আকীদায় ফিরে আসতে? মুসাআব ইবনে উমায়ের ঘটনা এখানে শেষ হয়ে যায়নি। মুসাআব ইবনে উমায়ের মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসাআব ইবনে উমায়ের লাশের পাশে এসেছেন। লাশের পাশে এসে সাহাবায়ে কেরাম বলছেন যে আমরা মুসাআব ইবনে উমায়েরকে দাফন করার চেষ্টা করছি। তো মুসাআব ইবনে উমায়ের শরীরে নোংরা মানে ছোট একটা পোশাক আছে হাঁটু পর্যন্ত। তো মুসাআব ইবনে উমায়ের যখন আমরা মাথা ঢেকে দিচ্ছি তো মুসাআব ইবনে উমায়ের পা বের হয়ে যাচ্ছে, আর যখন মুসাআব ইবনে উমায়ের পা ঢেকে দিচ্ছি তখন মুসাআব ইবনে উমায়ের মাথা বের হয়ে যাচ্ছে। মুসাআব ইবনে উমায়ের হচ্ছেন আইফোন 14 প্রো ম্যাক্স ইউজ করা ছেলে। মুসাআব ইবনে উমায়ের হচ্ছে মার্সিডিজ বিএমডাব্লিউতে ঘোরা ছেলে। মুসাআব ইবনে উমায়ের হচ্ছে লুম্বারগিনিতে ঘোরা ছেলে। মুসাআব ইবনে উমায়ের হচ্ছে গুলশানের 10তলা বাড়ির সবচেয়ে বিলাসবহুল বাড়িতে থাকা ছেলে, তৎকালীন আরবের সবচেয়ে ধনী পরিবারের সন্তান। মুসাআব ইবনে উমায়ের দাফন করার সময় মুসাআব ইবনে উমায়ের মাথা ঢাকা হচ্ছে, মুসাআব ইবনে উমায়ের পা বের হয়ে যাচ্ছে, আর মুসাআব ইবনে উমায়ের পা ঢাকা হলে মুসাআব ইবনে উমায়ের মাথা বের হয়ে যাচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মুসাআব ইবনে উমায়ের মাথা ঢেকে দাও আর মুসাআব ইবনে উমায়ের পাকে ইজখির নামী ঘাস দিয়ে ঢেকে দাও। মুসাআব ইবনে উমায়ের মতো দিনদার, মুত্তাকি, পরহেজগার, ইসলামী আকীদা এবং কৃষ্টি কালচারের একজন যুবক যদি এই সমাজ, এই জাতি, এই সমাজের মায়েরা জন্ম দিতে পারে, তাহলে এই সমাজ আবার সেই আগের ইসলামী সমাজে ফিরে যেতে বাধ্য, অবশ্যই বাধ্য। আম্মার বিন ইয়াসিরের নাম আমরা শুনেছি। আম্মার বিন ইয়াসিরের পরিবারের উপরে জুলুম হয়েছে, নির্যাতন হয়েছে, আম্মার ইবনে ইয়াসিরকে হত্যা করা হয়েছে। নির্যাতনের চোটে, নির্যাতনের তাড়নায়, নির্যাতনের চাপে ইয়াসির মারা গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসিরের পরিবারের পাশ দিয়ে অগ্রসর হচ্ছেন আর বলছেন, সবরান ইয়া আলা ইয়াসির, হে ইয়াসিরের পরিবার, তোমরা ধৈর্য ধারণ করো। ইন্না মাউইদাকুমুল জান্নাহ, নিশ্চয় তোমাদের ফিরে যাওয়ার স্থান হচ্ছে জান্নাত। আমি আপনাকে কথাগুলো বলে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই সমাজ, এই যে ইসলামী সমাজের আপনারা নাম শুনেছেন, যে ইসলামী সমাজের প্রভাব প্রতিপত্তির কথা আপনারা শুনেছেন, ওমরের অর্ধ পৃথিবীর শাসনের যে কথা আপনারা শুনেছেন, ওসমানের দীর্ঘ সময় শাসনের যে কথা আপনারা শুনেছেন, তার সবই এই সমস্ত যুবকদের রক্তের ওপর প্রতিষ্ঠিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালহা ইবনে আব্দুল্লাহর কথা যখন বলছেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে বলছেন যে তোমাদের কেউ যদি জীবন্ত শহীদকে দেখতে চায় তাহলে সে যেন তার দিকে দেখে। তখন তার বয়স কত ছিল? তখন তিনি হচ্ছেন মাত্র 21 বছর, তখন তিনি হচ্ছেন মাত্র 31 বছরের যুবক। সম্মানিত উপস্থিতি, এছাড়াও যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ ইবনে আবি ওয়াক্কাসকে বলছেন, তো হে সাদ ইবনে আবি ওয়াক্কাস, তুমি তীর নিক্ষেপ করো, ইরমি, তুমি তীর নিক্ষেপ করো, ফিদাকা আবি ওয়া উম্মি, নিশ্চয় তোমার ওপর আমার পিতামাতা কুরবান যাক, আমার পিতামাতা উৎসর্গ যাক। তখন সাদ ইবনে ওয়াক্কাস হচ্ছেন মাত্র 17 বছরের যুবক।
আপনারা যেই আবু লাহাবের হত্যার কথা শুনেছেন, তাকে কারা হত্যা করেছিল? মাত্র তরুণ যুবক মুআজ ইবনে আমর এবং ইবনে জুমআ, মুআদ ইবনে আমর ইবনে জুমআ এবং মুআযযিদ ইবনুল আফরার, দুইজন যুবক, 17-18 বছরের তরুণ যুবক, তারা হত্যা করেছিল। এই সমাজ, যে ইসলামী সমাজের আপনি কথা বলেন, সেই ইসলামী সমাজ মুসলিম যুবকদের রক্তের ওপর প্রবাহিত, রক্তের ওপর প্রতিষ্ঠিত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইরাক এবং পারস্যের উদ্দেশ্যে, শাম এবং পারস্যের উদ্দেশ্যে প্রথম যে সেনাবাহিনী পাঠিয়েছিলেন, সেই সেনাবাহিনীর তিনি নেতৃত্ব দিয়েছিলেন ওসামা নামের অল্প বয়সী যুবকের হাতে। সেই সেনাবাহিনীতে আবু বকরও ছিল, সেই সেনাবাহিনীতে ওমরও ছিল। তথাপিও তিনি যেই যুবকের হাতে ইসলামের পতাকা দিয়েছিলেন, যেই যুবকের হাতে ওই সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন, সেই যুবক ছিল 20-25 বছরের তরুণ যুবক। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন এই সমাজকে পরিবর্তন করতে হলে, বিপদের মুহূর্তে হাল ধরতে হলে, এই সমাজে যারা হাল ধরতে পারে, এই সমাজকে যারা জোশ দিতে পারে, এই সমাজকে যারা ইমানি শক্তিতে নিজের জীবনকে কুরবান করতে পারে কোনো চিন্তা ছাড়াই, শুধুমাত্র মনোবলের জোরে, তারা হচ্ছে যুবক শ্রেণী। আমি আপনাকে এই কথাগুলোর দ্বারা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে ইসলামী সমাজ যুবক শ্রেণীর রক্তের ওপর প্রবাহিত। এই যুবক শ্রেণী যখন দিন প্রচার করেছে, তখন সমাজ পরিবর্তন হয়েছে, দেশ পরিবর্তন হয়েছে, মানুষের আকীদা পরিবর্তন হয়েছে, মানুষের মানহাজ পরিবর্তন হয়েছে। আর এই যুবক শ্রেণী যখন এই ইসলামী ভাবধারায়, এই ইসলামী মূল্যবোধে নিজেদেরকে তৈরি করেছে, নিজেদেরকে বানিয়েছে, নিজেদের কৃষ্টি কালচার যখন ইসলামী করেছে, তখন এই যুব সমাজ ওই সময়ের তৎকালীন পৃথিবীর এবং আজকের যুগের সবচেয়ে শক্তিশালী সিংহাসন প্রতিষ্ঠা করেছে। মনে রাখতে হবে, এই যুবক যখন দাওয়াতি ময়দানে নেমেছে তখন একাই পুরো একটা সমাজকে পরিবর্তন করেছে দাওয়াতের মাধ্যমে। আর এই যুবক যখন শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে তখন এই যুবক একাই তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী শাসন প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। আমরা ইসলামের ইতিহাসে তিনটি খেলাফত সবচেয়ে বেশি বিখ্যাত, বা চারটি খেলাফত সবচেয়ে বেশি বিখ্যাত। একটা হচ্ছে খোলাফায়ে রাশেদার খেলাফত 40 হিজরি পর্যন্ত, তারপরে 40 হিজরি থেকে নিয়ে প্রায় 200 হিজরি পর্যন্ত উমাইয়াদের খেলাফত। উমাইয়াদের খেলাফত মানে মুআবিয়া ইবনে আবি সুফিয়ান বা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের খেলাফত। উমাইয়াদের খেলাফতের পরবর্তী 600 বছরের খেলাফত হচ্ছে আব্বাসীয়দের খেলাফত, আর আব্বাসীয়দের পরবর্তী খেলাফত হচ্ছে অটোমান যেটাকে আমরা বর্তমান সময়ে দিরিলিশ আর্তাগুলের সিরিয়াল দিয়ে চিনি, সেই অটোমান বা ওসমানীয়দের খেলাফত হচ্ছে ইসলামের চতুর্থ খেলাফত।
তো এই খেলাফতের আব্বাসীয় শাসন আমলের যিনি সবচেয়ে শক্তিশালী বাদশাহ, যার নাম আব্বাসীয় খেলাফত স্মরণ করার সময় সর্বাগ্রে সবার আগে স্মরণ করা হয়, যিনি মাত্র 15 বছর বয়সে তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর নেতৃত্ব দিয়েছিলেন, তিনি হচ্ছেন খলিফাতুল মুসলিমিন হারুন আর রশিদ। কত বছর বয়সে? মাত্র 15 বছর বয়সে। 15 বছর বয়সে উনি তৎকালীন পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর নেতৃত্ব দিচ্ছেন। এবং তিনি যখন শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হন, তিনি যখন শাসন ক্ষমতায় আসেন, তখন তার বয়স মাত্র 20 বছর। 20 বছর বয়সে হারুন আর রশিদ খেলাফতে এসেছেন। 20 বছর বয়সে খেলাফত শাসনে আসার পরে 23 বছর উনি আব্বাসীয় সাম্রাজ্য শাসন করেছেন। এই 23 বছরে হারুন আর রশিদ কি করে গেছেন? ইসলামের ইতিহাসে বাগদাদীয় সভ্যতা নামে, পৃথিবীর ইতিহাসে বাগদাদীয় সভ্যতা নামে এক সভ্যতা প্রতিষ্ঠা করে গেছেন, যেই সভ্যতার সামনে পৃথিবীর সকল সভ্যতা সেজদা করতে, মাথা নত করতে বাধ্য। আমি সেই সভ্যতার যদি দুই একটা নমুনার কথা বলি, তাহলে ওই সময় ওই সভ্যতায় অনুবাদ, মানে অন্য ভাষা থেকে এক ভাষায় ইসলামী অন্য ভাষার জ্ঞানকে ইসলামী ভাষায় অনুবাদ করার জন্য যেই টাকা খরচ করা হতো, যেই অর্থ খরচ করা হতো, সেই অর্থ হচ্ছে বর্তমান ব্রিটেন তাদের চিকিৎসা গবেষণায় 2 বছরে যা খরচ করে, তৎকালীন বাগদাদে খলিফাতুল মুসলিমিন হারুন আর রশিদ 1 বছরে তার চেয়ে বেশি খরচ করতেন। বাগদাদীয় খেলাফত মানে, বাগদাদীয় সভ্যতা মানে, বাগদাদীয় সাম্রাজ্য মানে ওই বাগদাদ, যেই বাগদাদে একজন গবেষকের, একজন অনুবাদকের বেতন হচ্ছে বর্তমান মেসি বা নেইমারের বেতনের চাইতেও বেশি। মানে প্রতি মাসে বর্তমান সময়ের কয়েক কোটি টাকা ছিল একজন গবেষকের বেতন। আমি আপনাকে যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ যে সমস্ত সভ্যতা প্রতিষ্ঠা হয়েছিল, শ্রেষ্ঠ যে সমস্ত কৃষ্টি কালচার প্রতিষ্ঠা হয়েছিল, শ্রেষ্ঠ যে সমস্ত শহর নগরী প্রতিষ্ঠা হয়েছিল, সেই সমস্ত নগরী, সেই সমস্ত সভ্যতার একটা সভ্যতা হচ্ছে বাগদাদীয় সভ্যতা। আর এই সভ্যতা প্রতিষ্ঠার পেছনে যার হাত ছিল তিনি মাত্র 20 বছরের যুবক ছিলেন।